ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জেফরি ভাই, আশা করি আল্লাহর রহমতে এবং লিসনার্স ভাই এবং বোনদের দোয়ায় আপনি অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ নূর ইসলাম, আমার বাসা ঢাকার মিরপুর ১-এ কোনো এক এলাকায়। ঘটনাটা আমার সাথে ঘটা একটি ঘটনা। ঘটনাটা কেন আমার সাথে ঘটেছিল, কেনই বা ঘটেছিল, তার রহস্য আমি আজও খুঁজে পাইনি। ভাবছেন ঘটনার শুরুতে এমন কেন কথা বলছি, তা ঘটনা শুনলে বুঝতে পারবেন আশা করি। আমি বেশি কথা বলবো না বা বেশি লেখাপড়া করতে পারিনি, তাই লেখায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো বেশি কথা না বলে সরাসরি ঘটনায় চলে যাই। ঘটনাটা ঘটেছিল যে জায়গাতে, সেই জায়গাটার একটা বর্ণনা দিয়ে নি। আমার বাসা থেকে আমার এলাকার বাজার খুব একটা দূরে নয়, মাত্র ৮ থেকে ১০ মিনিট সময় লাগে। এর মাঝে আমার মামার বাড়ি। তো মামার বাড়ির ২ থেকে ৩ মিনিট এগুলে একটা পরিত্যক্ত পারিবারিক কবরস্থান রয়েছে। কবরস্থানটা বেশি বড় নয়, মোটামুটি বড় বলা যেতে পারে। তারপরেই মামার বাড়ি, আর তার একটু পরেই কয়েকটা পারিবারিক কবরস্থান। আর কবরটি আগের কবরের চাইতে অনেক ছোট, আর কবরের পাশ ঘেঁষে মোটামুটি বড় একটা মাঠ। এই মাঠে আমরা বিকেলে ক্রিকেট খেলতাম। মাঠটি বেশি বড় না হওয়ার কারণে ফুল পিচ খেলতে পারতাম না, তাই বাধ্য হয়ে শর্ট পিচ খেলতে হতো। কবরের এক কোনায় একটা বড় আতা গাছের বা আতা ফলের গাছ রয়েছে, আর একটা কোনায় বিশাল বড় একটা কড়ই গাছ আছে। আর কবরের মাঝে ৩টা নারিকেল গাছ রয়েছে। নারিকেল গাছগুলো না হলেও প্রায় ৪ থেকে ৫ তলা বাড়ির সমান, বিশাল বড় বড়। তো একদিন প্রতিদিনের মতোই আমরা বন্ধুরা মিলে ক্রিকেট খেলছিলাম। হঠাৎ বলটা কবরের ভেতরে চলে গেল। তো বলটা নিতে যেন সবাই ভয় পাচ্ছিল। হঠাৎ আমার এক বন্ধু রাসেল বলল, এই নুর ইসলাম, তুই তো মোটামুটি নামাজ কালাম পড়িস, সবসময় পাক পবিত্র থাকার চেষ্টা করিস, তাহলে তুই গিয়ে বলটা নিয়ে আয় না ভাই।
তো আমিও ভাবলাম ঠিকই তো বলেছে, আমি পাক পবিত্র থাকি, আমার কিছু হবে না। তা কিছু না ভেবেই আমি বলটা নিতে কবরে প্রবেশ করলাম। প্রবেশ করতেই একটা গরম হাওয়া যেন আমার শরীরে লেগে গেল। নিমেষে গায়ের লোমগুলো যেন দাঁড়িয়ে গেল। ব্যাপারটা তেমন পাত্তা দেইনি তখনও। বলতে ভুলে গেছি যে ভাই, কবরের পাশে একটা বাড়ি আছে, আর রান্নাঘরের জানালাগুলো কবরের ঠিক ওদিকেই। তাই ভেবেছিলাম আন্টি হয়তো রান্না করছে, তাই গরম ভাবটা বাতাসে ভেসে ভেসে এসেছে। তো সেই দিন আর তেমন কিছু হলো না। আর জেফরি ভাই, এই ঘটনাটা প্রায় 1 মাস আগের ঘটনা। আমার মামি তখন মারা গেছে। তার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন, আমিন। তো আবারও ফিরে আসি ঘটনায়। তো এইভাবে কেটে গেল প্রায় 2 দিন। এর মধ্যে আর আমার সাথে তেমন কিছু হয়নি। 3 দিনের রাতে আমি খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়লাম। ওই দিন আমি আমার শরীর বন্ধ করতেও ভুলে গিয়েছিলাম। হঠাৎ আমি স্বপ্ন দেখলাম যে সেই কবরের পাশ দিয়ে আমি মামা বাড়ি যাচ্ছি। মামার সাথে দেখা করে গল্প করতে করতে রাত প্রায় 11টা বেজে গেছে। মামাকে বললাম, মামা আমি আজকে আসি, কাল আবারও দেখা হবে কেমন? মামা তখন বলল, এই তুই যেতে পারবি তো, নাকি আমি এগিয়ে দিয়ে আসবো? আমি তখন বললাম, মামা আমি তো এখন অনেক বড় হয়ে গেছি, আমি একা যেতে পারবো, কষ্ট করে আর তোমার আসতে হবে না, তুমি শুয়ে পড়ো, আমি একাই চলে যাব। তো যেমন কথা তেমন কাজ। আমি একাই বেরিয়ে পড়লাম। কবরের কাছে আসতে দেখি আমার মামি কবরের ভেতরে বসে আছে আর হাত দিয়ে একটা কবর খুঁড়ছে। আমি তখন ভুলে গিয়েছিলাম যে আমার মামি আরো 1.5 মাস আগে তো মারা গেছেন। হঠাৎ করে মামি একটা মোটা কণ্ঠে বলে উঠল, রুহুল ইসলাম কই যাস? আয় আমার কাছে আয়। তখন আমি বেশ ভয় পেয়ে গেলাম। এত রাতে কবরের ভেতরে মামি কি করে? হঠাৎ করে আমার সবকিছু মনে পড়ে গেল। আরে মামি তো অনেক আগে মারা গেছে। আমি অনেক ভয় পেয়ে গেলাম আর বললাম, তুমি আমার মামি নও, তুমি আমার মামি হতেই পারো না। আমার মামি আরো অনেক আগে মারা গেছে। তখন সে মামি রূপী স্বভাবটা ভারী কণ্ঠে হেসে উঠল। আহ, কি ভয়ঙ্কর হাসির আওয়াজ, আমার যেন কান এক্ষুনি ফেটে যাবে। চারপাশে শুরু হয়ে গেল ভয়ঙ্কর ঝড়। কি ঝড়, মনে হচ্ছিল মাথার উপরে গাছপালা যেন এক্ষুনি মাথার উপর দিয়ে ভেঙে পড়বে। আমি তখন লক্ষ্য করলাম সে অবয়বটি ধীরে ধীরে আরো বড় হতে লাগলো আর একটা সময় ভয়াবহ রূপ নিল। আহ, কি বিভৎস ভয়ঙ্কর তার দৃশ্য! তার সারা শরীর যেন কালো লোমশ হয়ে উঠেছে। হাতের আঙ্গুল দিয়ে চাকুর মতো ধারালো নখগুলো যেন বেরিয়ে আসলো। তার মাথা সাপের মতো হয়ে গেল। আহ, কি ভয়ঙ্কর দৃশ্য, আমি যেন আর নিতে পারছিলাম না।
তখন সে অবয়বগুলো আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসলো আর ঠিক করে একটা হাসি দিল আর আমাকে বলল, আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না, আজকে তোকে চিবিয়ে চিবিয়ে খাবো। এই বলে আমার কাছে এসে আমার গলাটা চেপে ধরবে, এমন সময় আমার ঘুমটা ভেঙে গেল। আমি যেন হাঁফ ছেড়ে বাঁচলাম। তখন তেমন একটা পাত্তা দিলাম না, ভাবলাম সাধারণ কোনো খারাপ স্বপ্ন হয়তো বা। তো বাসায় কাউকে বললাম না। কিন্তু অবাক করার বিষয় হলো, তার পরের দিন সে একই স্বপ্ন আবার হইল। একই জায়গায় এসে আমার ঘুমটা ভেঙে গেল। একইভাবে টানা এক সপ্তাহ একই স্বপ্ন দেখলাম। আমি যেন কিছুতেই কিছু বুঝে উঠতে পারছিলাম না, কি হচ্ছে আমার সাথে, কেনই বা হচ্ছে এসব। তো 8 দিনের দিন আমি এক হুজুরের কাছে গেলাম। ভাই, কোনো এক বিশেষ কারণে হুজুরের নামটি আমি গোপন রাখছি। তো হুজুরের কাছে যাবার পরে আমার ঝাড়ফুঁক করে দিল আর পানি পড়া দিয়ে দিল। কি ভাবছেন ঘটনা এখানে শেষ? না না না, একটু বাকি আছে। কয়েকদিন ভালোই কেটে গেল, এর মাঝে তেমন কিছু আর হলো না। তো এমন একদিন রাতে আমার মামাতো ভাইয়ের দুটা ছেলে আছে, একজনের নাম জুবায়ের, আরেকজনের নাম মারুফ। যিশু ভাই, গল্পের শুরুতে আমি আমাদের বাজারের কথা বলেছিলাম, আশা করি সবার মনে আছে। তো আমাদের বাজারের পাশে বড় একটা মাঠ আছে, সেই মাঠে একদিন মাহফিল হচ্ছিল। মাহফিল শুনে বাজার থেকে আম্মার জন্য বিরিয়ানি নিয়ে আসলাম, আর আমরা অনেক ভাজা পোড়া খেয়েছিলাম আসার সময়। তো ভাই, আমরা যেহেতু মাহফিল শেষ করে আসছিলাম তখন অনেক রাত হয়ে গেছিল। আমরা বলার কারণ জুবায়ের এবং মারুফ আমার সাথে ছিল। আমরা প্রায় বেশিরভাগ সময় একই সাথে ঘোরাফেরা করতাম। অনেক রাতে আসার সময় আমরা তেলে ভাজা খাবার খাই ঠিকই, কিন্তু পানি খাইনি কোথাও। সব দোকানপাট বন্ধ হয়ে গিয়েছিল। তো পানি না খেয়ে আমরা বেরিয়ে পড়ি বাসার জন্য। আমাদের বাসায় যেতে আগে ছোট একটা কবর পড়ে, তারপর বড় কবরটা, তারপর আমাদের বাড়ি। তো ছোট কবরের কাছে আসতেই মনে হলো কেউ যেন আমাদের পেছনে পেছনে আমাদেরকে ডাকছে। পেছন করে যা দেখলাম, বিশ্বাস করবেন না যিশু ভাই, সেইটা দেখার জন্য আমরা তিনজন কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। আমার স্বপ্নে দেখা সে অবয়বটি মাঝখানে নারকেল গাছে বসে আছে, এক পা মাটিতে, পায়ের উপরে পা তুলে বসে আছে, দু হাত পাশের দুই নারিকেল গাছের উপরে পা রেখেছে। মনে হচ্ছে যেন তিনটা গাছ তার বসার আসন। এমন ভাবে বসেছে, ঠিক যেমন চেয়ারের উপরে কোনো মানুষ পায়ের উপরে পা তুলে বসে, ঠিক সেরকম ভাবে। কি বিভৎস, কি ভয়ঙ্কর তার চেহারা। মাথাটা যেন সাপের মতো, হাতের নখগুলো যেন অনেক বড় বড়, পায়ের নখগুলো যেন অনেক বড় বড়, তার মুখ দিয়ে যেন রক্ত বেয়ে বেয়ে পড়ছে, শরীর দিয়ে মাংস খুবলে খুবলে পড়ছে। কি বিশ্রী গন্ধ, আমি যেন আর নিতে পারছিলাম না। দেখলাম ওরা দুজন খুব ভয় পেয়ে গেছে। তখন আমি একটু সাহস দিয়ে ওদের বললাম, এই ভয় পাস না, ভয় পাস না, কিচ্ছু হবে না, ও কিছু করতে পারবে না। এটা বলেই পাশে তাকাতেই দেখলাম একটা লাঠি পড়ে আছে। লাঠিটা তুলে নিয়ে আল্লাহর নাম নিয়ে আয়াতুল কুরসি পড়তে পড়তে একটা গোল বৃত্ত আঁকলাম। আর ওদেরকে বললাম, বৃত্ত থেকে বের হবি না, যাই হয়ে যাক না কেন কোনোভাবে বৃত্ত থেকে বের হবি না। তখন সে অপরটি ভয়ঙ্কর এক কণ্ঠে বলে উঠল, রে আজকে কোথায় যাবি? এতদিন তো স্বপ্নে দেখেছিলাম, আজকে তোকে বাস্তবে দেখাবো তোদের মৃত্যু। আজকে তোদের তিনজনকে একসাথে চিবিয়ে খাবো রে। আজ কোথাও পালাতে পারবি না। আজ অনেকদিন পর তোদেরকে হাতের নাগালে পেয়েছি। আজকে তোদের আল্লাহ যদি স্বয়ং নিজে আসে তাও তোদেরকে বাঁচাতে পারবে না। তখন আমি একটু রাগান্বিত কণ্ঠে বলে উঠলাম, তুই শয়তান, আর তোর আশা কোনোদিনও পূর্ণ হবে না। আল্লাহকে আসতে হবে না আমাদেরকে বাঁচাতে, বুঝতে পেরেছিস? আমাদের মহান আল্লাহ আমাদেরকে কোরআনের মাধ্যমে, নবী রাসূলগণের মাধ্যমে এমন কিছু ইবাদত শিখিয়ে দিয়েছে না, যার মাধ্যমে তোর মতো শয়তানকে জব্দ করা কোনো ব্যাপারই না। আর তুই বলিস আল্লাহ আমাদেরকে বাঁচাতে পারবে না। আল্লাহর সেখানে ইবাদত আগে তুই সেখান থেকে আগে বেঁচে দেখা। আল্লাহ আসলে তুই কেন, পৃথিবীর কোনো অপশক্তি তার কাছে কিছু না, শুধুমাত্র একটা পিঁপড়া মাত্র। আর আল্লাহ কোনোদিন তোর মতো শয়তানকে বিনাশ করতে পৃথিবীতে আসবে না। হয়তোবা তোরা জিন জাতি, জিনদেরকে আল্লাহ তাআলা হায়াত হয়তো একটু বেশি দিয়েছে, তাই ভাবিস না তোদের মৃত্যু নেই। হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলার সামনে তোকেও ঠিক দাঁড়াতে হবে, তখন বুঝতে পারবি আল্লাহ কে। তখন সে অপরটি আবার বলে উঠল, তাই নাকি? তোদের আল্লাহর প্রতি এত বিশ্বাস, তাহলে দেখি কি বাঁচায় তোদের আজকে আমার হাত থেকে। এই বলে শয়তানটি আমার দিকে ধেয়ে আসতে লাগলো। আমরা যেন ভয় সবাই চুপসে গেলাম, কিন্তু দেখলাম কোনো এক অদৃশ্য শক্তি শয়তানটিকে আটকাচ্ছে, আমাদের কাছে আসতে কেমন করে যেন আটকাচ্ছে। শয়তানটি অনেক চেষ্টা করেও যেন গোল বৃত্তের ভেতরে প্রবেশ করতে পারছিল না। তখন আমি বলে উঠলাম, শয়তান দেখ, শুধুমাত্র আল্লাহ পাকের একটা সূরা পড়ে বৃত্ত আঁকার কারণে তুই এর ভিতরে প্রবেশ করতে পারিসনি। তাহলে যদি এখানে আল্লাহ আসতো তাহলে তোর কি হতো বলতো? এই কথাটা বলতেই অপরটি যেন রেগে গেল, বিকট এক চিৎকার দিয়ে উঠল আর রাগে গজগজ করতে করতে আরো বীভৎস রূপ নিল।
নিমিষে বিশাল বড় এক রূপ ধারণ করলো। এত বড় হয়ে গিয়েছিল যেন মনে হচ্ছিল প্রায় 10 তলা বিল্ডিং এর মতো হয়ে গেছে। চোখ দিয়ে যেন আগুনের লাভা গড়িয়ে গড়িয়ে পড়ছিল, গা দিয়ে মাংস যেন খসে খসে পড়ছিল, পেট দিয়ে নাড়ি ভুঁড়ি যেন বেরিয়ে যাচ্ছিল। এতটা ভয়ঙ্কর লাগছিল তাকে দেখতে যেন মারুফ সেই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তখন আমি জুবায়েরকে বললাম, তুই আজান দে, আজান দে, থামবি না কিন্তু, আমি যতক্ষণ না বলবো না ততক্ষণ তুই কোনোভাবে থামবি না। জুবায়ের চোখ বন্ধ করে আজান দিতে শুরু করলো। আমি 4 কুল পরে ওর শরীর আমার শরীর বন্ধ করে নিলাম। তারপর আমি চিৎকার করে আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম। আমাদের সাথে এত কিছু ঘটে যাচ্ছিল, কিন্তু অবাক করার বিষয় আশেপাশে কেউ যেন কিছুই শুনল না। এমন করতে করতে কখন যে ফজরের সময় হয়ে এসেছিল বুঝতেই পারেনি। পাশে একটা মসজিদ ছিল, সেখান দিয়ে মসজিদের ইমাম সাহেব আজান দিতে যাচ্ছিলেন। আমাদের এই অবস্থা দেখে কোরআন শরীফ পড়তে পড়তে দৌড়ে আসেন আমাদের কাছে। জেফরি ভাই, বলে রাখি, ইমাম সাহেব ছিল কোরআনের হাফেজ, তাই কোরআন শরীফ 30 পারা তার একদম মুখস্থ ছিল। এমন অবস্থায় আমাদেরকে এক ভয়ঙ্কর কণ্ঠে কেউ যেন বলে উঠল, আজকের মতো বেঁচে গেলি, তোর কোনোদিন যদি রাতে একা পাই না, ওই দিন বাঁচবি না, মাথা রেখিস। তখন আমরা হুজুরকে দেখে অজ্ঞান হয়ে পড়ে যাই। পরের দিন আমাদের তিনজনের অনেক জ্বর আসে। পরে আমরা একটু সুস্থ হলে আমাদের বাসায় হুজুরকে সমস্ত ঘটনা খুলে বলি। তারপর হুজুর আমাদেরকে পানি পড়া দিয়ে দেয় এবং ঝাড়ফুঁক করে দেয়। আমি হুজুরকে তাবিজের কথা বললে হুজুর বলে যে তাবিজ দেওয়া ইসলামে জায়েজ নেই, তাই এগুলো দেওয়া ঠিক নয়। ঝাড়ফুঁক করা নবীজির সুন্নাত, তাই আমরা তাবিজ নিতে চাইনি। আল্লাহর রহমতে ঝাড়ফুঁকে সব ভালো হয়ে গেছে। আর কোনোদিন এমন পরিস্থিতিতে পড়েনি আল্লাহর রহমতে। তো জেফরি ভাই, এই ছিল আমার ঘটনা। আমি জানি লেখায় কোনো ভুল ত্রুটি হতে পারে, এজন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঘটনাটি সিলেক্ট হলে কততম এপিসোডে শেয়ার করবেন জানাবেন। ধন্যবাদ। ঘটনাটি ভালো লাগলে সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম নূর ইসলাম ভাই। What a beautiful story. Wow, that is a beautiful, খুবই সুন্দর একটা স্টোরি ছিল। A very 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 smart একটা স্টোরি ছিল আমি বলবো। খুবই সুন্দর স্টোরি ছিল। এবং আমার কাছে এই ধরনের পরিত্যক্ত কবরস্থান, ভয়াবহ ঘটনা খুব ভালো লাগে। ব্যক্তিগতভাবে আমি নিজেও কিন্তু এই ধরনের ঘটনাগুলোর অনেক বড় ফ্যান। আমার কাছে ওই একই রকম জিন কবিরাজের থেকে এই ধরনের মর্মান্তিক বা অদ্ভুত এক্সপেরিয়েন্স প্লাস ভৌতিক ঘটনাগুলো অনেক বেশি প্রাধান্য পায় বা আমি অনেক বেশি পছন্দ করি বা আমার তরফ থেকে। So this the fact basically. Thank you very much for your beautiful story of পরিত্যক্ত কবরস্থানের স্টোরি অসাধারণ ছিল ভাই, অনেক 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 ভালো লাগলো। এবং আমি বিলিভ করি যে শুধু আমার কাছে নয়, সবার কাছে অনেক সুন্দর লেগেছে স্টোরি। আপনার কাছে ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আশা করছি আপনাদের সবার কাছে দারুণ রকম সুন্দর লাগবে স্টোরিগুলো। সো আর দেরি করবো না, চলে যাচ্ছি আমাদের সর্বশেষ ঘটনা। অ্যান্ড নুর ইসলাম ভাই, thank you so much. পরবর্তী ঘটনা দ্রুত পাঠিয়ে দিলেন। হ্যাঁ, চলে যাই পরবর্তী ঘটনায়। ঘটনা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবে পড়ছি। ঘটনাটা আমার দাদার মুখে শোনা ঘটনা, খুবই ছোটখাটো ঘটনা। তখন 1941। আমার দাদা কিন্তু বংশগতভাবে ব্যবসায়ীর পাশাপাশি বংশগতভাবে তান্ত্রিক এবং তিনি কবিরাজও করতেন। আমার দাদা যখন বিয়ে করেন তখন তিনি কিছুদিন পরে দাদির বাবার বাড়িতে চলে যায় এবং দাদা তখন একা বাড়িতে ছিলেন। দাদা তখন ভালো লাগতো না একা একা। 2 দিন হয় দাদি তার বাড়ির বাইরে চলে গেছে। তো দাদা ঠিক করলো দাদা রাতে দোকান থেকে ফিরে বাড়িতে যাবে, দাদিকে দেখতে যাবে, যে ভাবা সেই কাজ ওটা করছে এবং শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ভাবছি। দাদা গেছেন রাত তখন 10টা বাজে। যাওয়ার সময় কোনো সমস্যা হয়নি, খাওয়া দাওয়া শেষ করে দাদিকে রেখে মোটামুটি বাড়িতে চলে গেলেন, কারণ সকালে আবার দোকানে যেতে হবে, কর্মচারীরা কিছু না করলে আবার সমস্যা। তাই দাদি ছিল ধনী পরিবারের মানুষ। তো যাই হোক, একা একা আসছেন দাদা। দাদা কাশবনের কাছাকাছি এসে দেখলেন তিনি আসতে পারেননি এবং লক্ষ্য করলেন সাঁকো পর্যন্ত তিনি পৌঁছেন এবং সাঁকো পার হবার আগে সাইকেলটা যেন থেকে পিছ থেকে একজন টানছিল এবং লক্ষ্য করলেন কি একটা লোক যেন গোসল করছে, তার মাথায় এতগুলো চুল, মুখ বোঝা যাচ্ছে না। দাদাও সাঁকোর আশেপাশে বাড়ির মানুষদের চিনতেই তার নাম ধরে লোকটাকে ডাকতে লাগলেন এবং তাদের মধ্যে কেউ নাকি অনেক ডাকার পরেও উত্তর পাননি। তিনি তখন দাদা সাইকেল কাঁধে নিয়ে সাঁকো পার হলেন এবং বুঝতে পারেন এটা কোন মানুষ না, এটা পিশাচ ছিল। পরে দাদা এখন আবারও সাইকেল নিয়ে চলে যাবে, তখন পেছন থেকে কে একজন তাকে বলল, আজকের মতো বেঁচে গেলি, না হলে তুই অন্য সময় হলে ফিরে যেতে দিতাম না। তো এই ছিল ঘটনা। যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, আমার দাদার মুখে শোনা সত্য ঘটনা। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন bhoutikstories@gmail.com অথবা 01400930111 এই হোয়াটসঅ্যাপে।